নির্জন সবুজ অরণ্যের মাঝে থাকত দুই বিশাল হাতি, গজরাজ আর ভীম। দুজনেই ছিল খুব শক্তিশালী, কিন্তু দুজনেরই ছিল একটাই সমস্যা, কেউ কারো সামনে মাথা নোয়াত না।
ভীম, এই নদীর ধারে আমি আগে এসেছি, এটা আমার জায়গা।
না, আমি প্রতিদিন এখানে পানি খাই, তুই মিথ্যে বলছিস।
দুজনেই একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ল। জোরে জোরে গাছ দুলে উঠল, মাটি কেঁপে উঠল। অনেকক্ষণ যুদ্ধের পর ভীম ক্লান্ত হয়ে পড়ল। সে অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। গজরাজও আহত হয়ে ধীরে ধীরে চলে গেল জঙ্গলের ভেতর। পরের সকালে দুই কাঠুরিয়া কাঠ কাটতে এলো সেই জায়গায়।
আরে দেখ, এত বড় একটা হাতি পড়ে আছে।
ও বেচারা, মনে হয় মরে গেছে।
তারা ভাবল, হাতিটা যদি রাস্তা থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে কাজ করা যাবে।
চল, রশি বেঁধে টেনে দেখি।
তারা অনেক টানল, অনেক চেষ্টা করল, কিন্তু হাতির দেহ এত ভারী যে নড়ল না। ঠিক তখনই হঠাৎ করে আকাশে মেঘ জমল। শুরু হল ভারী বৃষ্টি। বৃষ্টির ঠান্ডা পানি পড়তে লাগল হাতির শরীরে। ধীরে ধীরে তার নিঃশ্বাস চলতে শুরু করল।
হু, আমি কোথায়?
বৃষ্টির পানিতে যেন হাতি আবার প্রাণ ফিরে পেল। সে ধীরে ধীরে উঠে দাঁড়াল, চারপাশে তাকাল।
তোমরা আমাকে সাহায্য করেছ, ধন্যবাদ মানব বন্ধু।
না না, প্রাকৃতিই তোমাকে বাঁচিয়েছে, আমরা শুধু চেষ্টা করেছিলাম।
সেদিন থেকে ভীম আর কখনো লড়াই করেনি। সে বুঝেছিল, লড়াই নয়, বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি।